দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। এসো বোন, এসো ভাই।
আমাদের একটাই দাবি, আমাদেরকে ডিপ্লোমাকে ডিগ্রির সমান দেওয়া হোক।
দীর্ঘদিন ধরে আমাদের একটাই দফা, একটাই দাবি, আমরা যে আন্দোলন করছি ডিপ্লোমাকে ডিগ্রি সমমান। আমরা ইন্টার্নি করতেছি 6 মাসের, আমরা 3 বছরের কোর্স করতেছি এইচএসসির পরে এসে, তারপরে আমরা কেন এইচএসসিতে ফিরে এসেছি? আমরা এইচএসসিতে থাকতে চাই না, আমরা ডিগ্রি সমমান চাই।
দাবি মোদের একটাই।
আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আজকে আমরা সারা Bangladesh এ জানাতে চাই যে আমরা আজকে কেন উপস্থিত হয়েছি। আমাদের কথা হচ্ছে, আমাদের দাবিটা, আমরা হচ্ছে এসএসসি পাশ করে আমাদের যে ডিপ্লোমা সমমান, আমরা এসএসসি পাশ করে 3 বছর একাডেমিক, 6 মাস ইন্টার্নশিপ, লাইসেন্সশিপ পরীক্ষার পরে আমাদের সেই সার্টিফিকেটের মান হচ্ছে এইচএসসি সমমান। আমার বন্ধু যখন একই সময় আমরা পাশ করে এইচএসসি পাশ করে সে যখন ভার্সিটিতে পড়তেছে, আর আমরা যখন নার্সিং পেশায় ঢুকতেছি, সে ওই একই রকম ভার্সিটিতে পড়ে সে পাচ্ছে হচ্ছে অনার্স সমমান। আমরা সেই 3 বছর 6 মাস পড়ার পরও আমরা পাচ্ছি সেই এসএসসি সমমান। তাহলে আর আমরা আরো না রাত জেগে একাডেমিক সময় রাত জেগে আপনার ডিউটি করে রোগীর সেবা করে আমাদের আরো বেশি উৎসাহ পাওয়ার কথা, কিন্তু সেখানে আমরা পাচ্ছি এসএসসি সমান। এই বৈষম্য দূর করতে চাই। আপনারা সবাই অবগত আছেন যে Bangladesh এর যে ডিপ্লোমা সবাই এসএসসি কেন্দ্রিক, কিন্তু আমাদেরটা হচ্ছে আমরা এইচএসসি দিয়ে ঢুকি, কিন্তু আমরা সেই ডিপ্লোমা সমমান। তাই আমাদের একটাই দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি সমান করতে হবে। আমরা সবাই এই দাবির সাথে একমত না?
সংগ্রাম, দাবি মোদের একটাই।